বন্ধুরা কেমন আছো? যাই হোক, সবাই তো ভালোই আছো। এখন একটু ঠান্ডা এসেছে। দেখো বেশ বৃষ্টি হচ্ছে। আমাদের এখানেও কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে। খুব ঝাঁপিয়ে বৃষ্টি পড়ছে, তবে কোনো ছাট নেই, মানে একদম ডাইরেক্ট ওপর থেকেই নিচে পড়ছে বৃষ্টিটা। যার জন্য না জানলা দরজা কি শাটার টাটার কিচ্ছু বন্ধ করতে হয় না, একদিকে ভালো। আর আরেকটা দিকে ভালো হচ্ছে, একটুও মানে বাজ পড়ছে না, বুঝতে পেরেছো তো? একটুও বাজ পড়ছে না। এর কয়েকদিন তো মানে বাজের ঠেলায় আমরা মানে সেই লাইট টাইট ফ্যান অফ করে দিয়ে খুব কষ্ট হয়েছে, আর জানলা দরজাও বন্ধ করে রাখতে হয়, সে অনেক নিয়মকানুন আছে নাকি হেনা তেনা, যাই হোক সেই আর কি। আজকে না একটু বাজ পড়েনি, পড়েছে সকালের দিকে, এখন বাজ পড়ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে হেব্বি। যবে থেকে বৃষ্টি শুরু হয়েছে, অনেকদিন আগে থেকে নাকি কাঁথি ওইসব জায়গায় বৃষ্টি হয়েছে, তখনই দিচ্ছে কয়েকটা বন্ধু যে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আমাদের এখানে বৃষ্টি হয়েছে। দেখো আমার মাথার পিছনে শিব ঠাকুর। হ্যাঁ, আমাদের এখানে বৃষ্টি হয়েছে। ও মা, ওইটা খুলে গেছে। শিব ঠাকুরের একটা সাইড ওপরটা খুলে রয়েছে। বলছে কি যে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আমাদের এখানে বৃষ্টি হয়েছে। বললাম আমাদের এখানে একটু পাঠিয়ে দাও। হ্যাঁ যাচ্ছে, যাবে, দাঁড়াও একটুখানি গরমে কষ্ট পেয়ে নাও। কেন তো পাঠালো না, কি অবস্থা। আমরা কত কষ্ট পাচ্ছিলাম গরমে, পাঠায় না। বলে কি তোমরা পাঠিয়েছো? আরে ভাই, আমাদের এখানে বৃষ্টিই হচ্ছে না তখন, কি কষ্ট পাচ্ছিলাম। আর দেখো আমাদের এখানে বৃষ্টি শুরু হতে না হতেই বৃষ্টি আমি পাঠিয়ে দিয়েছি সব জায়গাতে। সেটাতে কি বলে জানো? বলে কি কোথায় আর বৃষ্টি পাঠিয়েছো, পাঠিয়েছো তো বাজ আর বিদ্যুৎ। বাজ আর বিদ্যুতের জন্য মোটর বাইক চালাতে পারছি না, চিন্তা করতে পারো? এই হচ্ছে উপকার মানুষকে করতে নেই। ওরা নিজেরাও উপকার করে না, আর উপকার করলেও এই অবস্থা। আমি কিন্তু সব জায়গায় পাঠিয়ে দিয়েছি যে আমি একা কষ্ট পাচ্ছিলাম তা তো না, সবাই কষ্ট পাচ্ছে, আমি আরাম পেয়েছি, বা সবাই আরাম পাও। হ্যাঁ, আর ওদেরকে বলা হলো, শুধু আমি বলেছি, অনেকে বলেছে, বলে কি দাঁড়াও একটু কষ্ট করো। কি আনন্দ পেয়েছিল যখন ওদের ওখানে ওই কাঁথি ওসব সাইডে বৃষ্টি হচ্ছিল।